কৃষ্ণ। একাদশী ব্রত মহামহা উৎসব কি জয়। তো হরে কৃষ্ণ, আসছে আগামী 26 ঋষিকেশ, 18ই ভাদ্র, 4 সেপ্টেম্বর বৃহস্পতিবার, গৌর একাদশী মানে শুক্লপক্ষের একাদশী, পার্শ্ব একাদশীর উপবাস। তো আপনারা সকলেই জানেন যে এই একাদশী ব্রত খুবই গুরুত্বপূর্ণ। একাদশী ব্রত পালন করলে আর অন্য কোনো ব্রত পালন করতে হয় না। যেমন আপনার শনিবার, মঙ্গলবার, বুধবার, শুক্রবার অনেকবার পালন করেন। তো এই সমস্ত লক্ষ কোটি ব্রত করলে যে ফল হয়, এক একাদশীতে তার অনেক গুণ বেশি ফল আপনারা লাভ করবেন। তাই অবশ্যই একাদশী ব্রত পালন করবেন। এবং আমরা একাদশী পালন করি দশমীর দিন থেকে, বুঝে গেল? দশমীর দিন কাঁসার পাত্রে ভোজন করা যায় না, মৈথুন, হ্যাঁ, শাক, এরকম বিভিন্ন রকমের জিনিস বর্জন করতে হয়। এগুলো আমরা স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। এবং একাদশীর দিন উচিত আমাদের একবেলা উপবাস করা, কমসে কম 12টা অবধি উপবাস। কেন? এই একাদশীটা বামন দেবের আবির্ভাব তিথি, জীব গোস্বামীর আবির্ভাব তিথি এবং ভক্তিবিনোদ ঠাকুরের আবির্ভাব তিথি। তাই এত আবির্ভাব তিথি কারণে এই একাদশীতে আমরা অবশ্যই দুপুর 12টা অবধি উপবাস করব। হ্যাঁ, কারণ দ্বাদশীর দিন ভক্তিবিনোদ ঠাকুরের আবির্ভাব তিথি, তো দ্বাদশী যেহেতু আমরা উপবাস করতে পারবো না, সেহেতু একাদশীর দিনই আমরা এই উপবাস, ভক্তিবিনোদ ঠাকুরের আবির্ভাব তিথির উপবাস পালন করে নেব। তো হরে কৃষ্ণ। এবং একাদশীর দিন অবশ্যই পঞ্চরবি শস্য বর্জন করবেন। ধান, ধান থেকে যা তৈরি, গম, গম থেকে যা, যব, ভুট্টা, তেল বীজ, হ্যাঁ, এগুলো কোনো কিছুই গ্রহণ করা যাবে না। এবং একাদশীর দিন আপনি ফলমূল খেতে পারেন, সবজি খেতে পারেন, আলু, পেঁপে, কাঁচকলা এ দিয়ে একটা সবজি তৈরি করতে পারেন তেল ছাড়া, বা সানফ্লাওয়ার তেল দিয়ে করতে পারেন, বা বাদাম তেল দিয়ে, বা যদি খাঁটি ঘি যদি থাকে তাহলে সেটা দিয়ে আপনি সবজি তৈরি করে খেতে পারেন, অথবা সাবুদানা খেতে পারেন যদি ভালো হয়, পিওর হয়। দুধ খেতে পারেন যদি সর্ষের তেল দিয়ে না দোয়ানো হয়। এভাবে আপনারা একাদশী দিন আলু ভাজা, আলু চিপস, হ্যাঁ, এগুলো খেতে পারেন, জুস খেতে পারেন। এভাবে আপনি উপবাস করে, হ্যাঁ, অনুকল্প গ্রহণ করে একাদশী ব্রত পালন করতে পারেন। এবং দ্বাদশীর দিন যে পালনের সময় আমি স্ক্রিনে দিয়ে দেব, ভারতবর্ষের পালনের সময় বলে দেব, এবং আমরা একাদশীর সংকল্প, একাদশীর পারণের মন্ত্র সব স্ক্রিনে দিয়ে দেব, আপনারা দেখে নেবেন। এবং অবশ্যই একাদশীর দিনে চা, পান, বিড়ি এগুলো খাবেন না, বিস্কুট খাবেন না, এগুলো খেলে একাদশী ব্রত থাকে না। ঠিক আছে, বুঝতে পারছেন তো? আমরা এখন একাদশীর যে মাহাত্ম্য কথা সেটা আপনাদের পাঠ করে শ্রবণ করাবো। এবং অবশ্যই যারা শেষ অবধি দেখবেন বা এখন আমাদের দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং আশীর্বাদ করবেন, যাতে এরকম একাদশীর কথা, বিভিন্ন ব্রতের কথা আপনাদের শোনাতে পারি। হরে কৃষ্ণ। পার্শ্ব একাদশী ব্রত মহামহা উৎসব কি জয়। তো হরে কৃষ্ণ। ব্রহ্মবৈবর্ত পুরাণে ভাদ্র মাসের শুক্লপক্ষের পার্শ্ব একাদশীর মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এরকম বলা হয়েছে। কিরকম দেখুন, যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? এই ব্রত পালনে বিধি কি? এবং ব্রত পালনেই বা কি পুণ্য লাভ হয়? উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ, মহাপাপ মহাপুণ্যপ্রদা, সমস্ত পাপ হারিণী এবং মুক্তিদায়িনী এই একাদশী বাজপেয় যজ্ঞ থেকেও বেশি ফল দান করে। যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামনদেবের পূজা করবেন তিনি ত্রিলোকে পূজিত হবেন। পদ্মফুলে পদ্মলোচন শ্রী বিষ্ণুর অর্চনকারী শ্রী বিষ্ণু লোকপ্রাপ্ত হন। হ্যাঁ, যিনি পদ্মফুল দিয়ে এই পদ্ম হ্যাঁ, পদ্মলোচন ভগবানের পুজো করবেন, তিনি বিষ্ণুলোক মানে বৈকুণ্ঠে যাবেন, বুঝতে পারছেন? পদ্ম ফুলে এই তিথিতে পার্শ্ব পরিবর্তন, ভগবান যদি 4 মাস শুয়ে আছেন, তার পার্শ্ব পরিবর্তন এই তিথিতে করেছেন ভগবান। তাই এর নাম হচ্ছে পার্শ্ব একাদশী বা পরিবর্তিনী একাদশী। পার্শ্ব পরিবর্তন করতে পরিবর্তন একাদশী। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জনার্দন, আপনার এ সকল কথা শুনেও আমার সন্দেহ পূর্ণরূপে দূর হয়নি। হে দেব, আপনি কিভাবে ব্রত পালনকারীর কিভাবে শয়ন করেন, কিভাবেই বা পার্শ্ব পরিবর্তন করেন, আর চাতুর্মাস্য ব্রত পালনকারীর কি কর্তব্য এবং আপনার শয়নকালে লোকের কি করণীয়, এই সব বিষয়ে বিস্তারিতভাবে আমাকে বলুন। আর কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণন করে আমার সকল সন্দেহ দূর করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পৌত্র মানে নাতি বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল। সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গো ব্রাহ্মণ পূজা এবং যজ্ঞাদি ব্রত সম্পাদন করত। কিন্তু ইন্দ্রের প্রতি বিদ্বেষবশত সকল দেবলোক সে জয় করে নেয়। তখন দেবরাজ ইন্দ্র আমার শরণাপন্ন হয়েছিলেন। তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালক বেশে বামন রূপে বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হলাম। তার কাছে আমি ত্রিপাদ ভূমি মাত্র প্রার্থনা করেছিলাম। সেই তুচ্ছ বস্তু থেকে আরও শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইলেও আমি কেবল ত্রিপাদ ভূমি গ্রহণেই স্থির থাকলাম। দৈত্যগুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরে বলি মহারাজকে ওই দান দিতে নিষেধ করল। কিন্তু সত্যাশ্রয়ী বলি গুরুর নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করল।
তখন আমি এক পাদে নিচের সপ্তলোক, আর এক পদে উপরের সপ্তত্রিভুবন, সপ্তভুবন অধিকার করে নিলাম। পুনরায় তৃতীয় পদের স্থান চাইলে সে তার মাথা পেতে দিল। আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম। তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম। ভাদ্র শুক্লপক্ষিয়া একাদশী ভগবান শ্রী বামনদেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে উপস্থিত হয়। দ্বিতীয় মূর্তি ক্ষীর সমুদ্রে অনন্ত দেবের কোলে শয়ন একাদশী থেকে উৎপন্ন একাদশী পর্যন্ত 4 মাস শয়ন অবস্থায় থাকেন। এই 4 মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম, ব্রত বা জপ তপ ব্যতীত দিন যাপন করে, সেই মহামূর্খ জীবিত থাকলেও তাকে মৃত বলে জানবে। শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দই, আশ্বিন মাসে দুধ, কার্তিক মাসে মাসকালাই বর্জন করে এই চাতুর্মাস শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয়। প্রতিটি একাদশী ব্রত যথাযথ পালন করতে হয়। শায়িত ভগবান পার্শ্ব পরিবর্তন করেন বলে এই একাদশী মহাপুণ্য ও সকল অভীষ্ট প্রদাতা। এই একাদশী ব্রত পালনে 1000 অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যায়। তাহলে বুঝতে পারছেন কত গুরুত্বপূর্ণ একাদশী। তাই অবশ্যই সকলেই এই একাদশী ব্রত পালন করুন। হ্যাঁ, এবং একাদশী ব্রত পালন করলে দেখুন, আমাদের শাস্ত্রে বলেছে বা আয়ুর্বেদ শাস্ত্র বলে যে সপ্তাহে বা 15 দিনে একদিন আমাদের স্টোমাককে একটু বিশ্রাম দিতে হয়, তাকে কোনো কঠিন খাবার দেওয়া উচিত নয়। তাই কি দিতে পারেন? যেমন 2 ঘন্টায় ফল পচে যায় আমাদের পেটে, 3 ঘন্টায় সবজি পচে যায়। এটা হচ্ছে সবচেয়ে লাইট খাবার আমাদের জন্য। তাই হ্যাঁ, আমরা তো সবাই না খেয়ে থাকতে পারি না, কলিগত জীব, অন্নগত প্রাণ, জুনিগত মন। তো সেই কারণে আমরা কি করতে পারি, আমরা এই যে একাদশী ব্রত পালন করতে পারি। সেদিন একটু 12টা অবধি উপবাস করলেন, তারপরে একটু ফলমূল বা একটু সবজি তৈরি করে খেলেন, তাতে কি হলো আপনার স্টোমাকটা আরও শক্তিশালী হবে। আপনি সপ্তাহ ভরে বা 15 দিন পাক্ষিক আপনি যেটা গ্রহণ করবেন সেটা আপনার খুব সুন্দর হজম হবে, আপনার রোগ শোক ভালো হবে। দেখুন, ক্যান্সারের ঔষধ হচ্ছে ফাস্টিং, উপবাস। তো আমরা যদি ভালো করে উপবাস করি তাহলে আমাদের শরীরের ক্যান্সারের জীবাণুগুলো নষ্ট হয়ে যাবে। তো সেজন্য অবশ্যই সকলে একাদশী ব্রত পালন করুন। তো আমি এখন আপনাদের পালনের সময়টা জানিয়ে দেব। তো অবশ্যই যেহেতু আমরা 4 তারিখে একাদশী করছি, তো 5 তারিখে হচ্ছে আমাদের পালনের সময়। এবং বিশ্বের অন্যান্য দেশে 6 তারিখ না, তারা 4 তারিখ 3 তারিখে ব্রত পালন করবে। তো আমাদের জন্য 3 তারিখ নয়, আমাদের জন্য হচ্ছে 4 তারিখে। তো আমরা স্ক্রিনে দিয়ে দেবো আপনাদের, যেখানে 4 তারিখ সেখানে 4 তারিখে একাদশী ব্রত পালন করবেন, 5 তারিখে পালন করবেন। এবং যেখানে 3 তারিখে লেখা আছে সেটা 4 তারিখে আপনারা পালন করবেন। তো 5 তারিখে আমাদের পালনের সময় মহাপ্রভু যারা তার আশেপাশে যারা আছেন তারা 5টা 19 থেকে 9টা 29 অবধি পালন করবেন। যারা ইম্ফলে আছেন তারা 4টে 56 থেকে 9টা 7-এর মধ্যে পালন করে। যারা গুয়াহাটিতে আছেন তারা 5টা 4 থেকে 9টা 15-র মধ্যে পালন করবেন। এবং যারা কলকাতা এবং তার আশেপাশে আছেন তারা অবশ্যই, কলকাতা যারা আছেন তারা 5 তারিখে অবশ্যই পালন করবেন। হ্যাঁ, 5টা 20 থেকে 9টা 30-এর মধ্যে পালন করবেন। এবং যারা ভুবনেশ্বর আছেন তারা তাদের ব্রত হচ্ছে 3 তারিখে, তারা 4 তারিখে পালন করবেন। তারা 10টার পরে, সকাল 10টার পরে 10টা 19-এর সময় পালন করবেন। এবং যারা পাটনা আছেন তাদেরও ব্রত হচ্ছে 3 তারিখে, তারাও 10টা 19-এর পরে পালন করবেন। হ্যাঁ, এবং যারা কাঠমান্ডুতে আছেন তাদেরও ব্রত হচ্ছে, তাদের ব্রত 4 তারিখে, তারা 5 তারিখে পালন করবেন। হ্যাঁ, 5 তারিখে তারা সকাল 5টা 44 থেকে 9টা 56-র মধ্যে পালন করবেন। এবং যারা চেন্নাইতে আছেন তাদের ব্রত হচ্ছে 3 তারিখে, তারা 4 তারিখে 10টা 19-এর পরে পালন করবেন। যারা নাগপুরে আছেন তাদের ব্রত 3 তারিখে, তারা অবশ্যই 9টা 19-এর মধ্যে, 10টা 19-এর মধ্যে পালন করবেন। এবং হ্যাঁ, যারা বৃন্দাবনে আছেন তারাও 3 তারিখে ব্রত পালন করবেন, তারা 4 তারিখে এই পালন করবেন 10টা 19-এর পরে। যারা দিল্লিতে আছেন তারাও 3 তারিখ ব্রত পালন করবেন, 4 তারিখে 10টা 19-এর পর পালন করবেন। যারা হায়দ্রাবাদ আছেন তারাও 3 তারিখে আপনারা ব্রত করবেন, 4 তারিখে 10টা 19-এর পরে পালন করবেন। হ্যাঁ, এবং যারা ত্রিবন্দমে আছেন তারাও 3 তারিখ ব্রত পালন করবেন, তারা 10টা 19-এর মধ্যে পালন করবেন। যারা কলম্বোয় আছেন তারাও 3 তারিখে ব্রত করবেন, 4 তারিখে আপনারা 10টা 19-এর মধ্যে পালন করবেন। যারা ব্যাঙ্গালোরে আছেন তারা 3 তারিখে ব্রত পালন করবেন, 10টা 19-এর পরে আপনারা 4 তারিখে 10টা 19-এর পরে আপনারা পালন করবেন। এবং যারা মুম্বাইতে আছেন তারাও 3 তারিখে ব্রত পালন করবেন, 4 তারিখে 10টা 19-এর পর পালন করবেন। যারা আহমেদাবাদ আছেন তারা 3 তারিখে ব্রত পালন করবেন এবং 10টা 19-এর পরে 10টা 19 থেকে 10টা 33-এর মধ্যে পালন করবেন। যারা উদামপুরে আছেন তারাও 3 তারিখে ব্রত পালন করবেন, 10টা 19 থেকে 10টা 20, মাত্র 1 মিনিট পালনের সময় উদামপুরে যারা থাকবেন। তো অবশ্যই আপনারা যথাযথ সময়ে ব্রত পালন করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, অবশ্যই আপনাদের আশীর্বাদ আমাকে দেবেন। হরে কৃষ্ণ।